কয়েকদিন আগে ব্যাংকে একটা ঘটনা ঘটছে, সেটা আমি শেয়ার করি। তো একজন গ্রাহক আসছেন, উনি খুব রাগান্বিত অবস্থায় যে তার সঞ্চয়পত্র করছিলেন পাঁচ লাখ টাকা, তো তিনি চার লাখ ষাট হাজার টাকা পেয়েছেন। মানে চার বছর কন্টিনিউ করার পরে তিনি সঞ্চয়পত্রটা ভেঙে ফেলেছেন। তো এই জন্য তিনি চার লাখ ষাট হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকা কম পেয়েছেন। তো এটা নিয়ে ব্যাংক অফিসারের সাথে খুব রাগারাগি যে আমার টাকা কোথায় গেল। তো এরকম অনেকেই জানে না যে সঞ্চয়পত্র যদি মেয়াদের আগে ভাঙানো হয় তাহলে কিন্তু আপনি ফুল টাকাটা পাবেন না। এফডিআর কিন্তু ভাঙায় ফেললে কিন্তু আপনার মেইন টাকাটা কিন্তু আপনি ঠিকই পাবেন, কিন্তু সঞ্চয়পত্রের ক্ষেত্রে আপনি কখনোই ফুল টাকা পাবেন না। তো সেই ক্ষেত্রে সঞ্চয়পত্র যদি মেয়াদ আগে ভাঙান, প্রয়োজন পড়ে আরও অনেক জটিলতা থাকে, তারপর অনেক সময় প্রয়োজনে ভাঙাইতে হয়। তো আপনি এই ভিডিওটা দেখলে আপনি নিজেই হিসাব করতে পারবেন যে আপনার সঞ্চয়পত্র যদি থাকে আর যদি সেটা যদি আপনি মেয়াদ আগে ভাঙাইতে চান কত টাকা পাবেন, সেটা আপনি নিজেই ক্যালকুলেশন করতে পারবেন। আচ্ছা, যেহেতু আপনি এই ভিডিওটা দেখতে আসছেন, মানে আপনি জানতে চান যে সঞ্চয়পত্র মেয়াদ পূর্তির পূর্বে ভাঙাতে হলে কি করতে হবে। সঞ্চয়পত্র যদি আপনি মেয়াদ পূর্তির পূর্বে ভাঙাতে চান কত টাকা পাবেন এবং কি করতে হবে সম্পূর্ণটা এই ভিডিওতে দেখাবো, শেষ পর্যন্ত দেখুন। ইভেন আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখলে নিজেই হিসাব করতে পারবেন যে মেয়াদ পূর্তির পূর্বে তিন বছরে ভাঙালে, চার বছরে ভাঙালে, দুই বছরে ভাঙালে আপনি কত টাকা পাইতে পাবেন। তো এখন আগে আসি যে সঞ্চয়পত্র যদি মেয়াদ পূর্তির আগে ভাঙান কিংবা নগদায়ন করেন তাহলে আপনি কিভাবে করবেন, কি করতে হবে। ভাঙাতে হলে আপনি যেটা করতে হবে সেটা হলো আপনার যে সেভিংস সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটা আপনাকে সাথে নিতে হবে, আপনার এনআইডি কার্ডের ফটোকপি নিতে হবে সাথে। আর হলো আপনি যেই সিমটা দিয়ে কিংবা যেই মোবাইল নাম্বারটা দিয়ে সঞ্চয়পত্র করছিলেন সেই মোবাইল নাম্বারটা আপনার সাথে রাখতে হবে। এগুলা নিয়ে আপনি সঞ্চয়পত্র ইস্যু অফিসে যাবেন, মানে ইস্যু অফিস বলতে যেখানে গিয়ে আপনি সঞ্চয়পত্র করছিলেন ফার্স্ট, আপনি হয়তো বা কোনো ব্যাংকে গেছেন, ডাকঘরে গেছেন, তো ওইখানে যাবেন। যাওয়ার পরে এই তিনটা জিনিস দেওয়ার পরে আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, ছয় ডিজিটের ওটিপি। সেই ওটিপিটা তখন ওই ব্যাংক কর্মকর্তা চাবে যে আপনার মোবাইলে ওটিপি গেছে, ওইটা দেন। তখন ওইটা আবার ওটিপিটা দিবেন, সে আবার ওটিপি দিয়ে আবার মেইল করবে। তো এরপরে আপনার সঞ্চয়পত্রের টাকাটা তিন চার দিনে, সরি তিন চার দিন লাগে না, এক থেকে দুই দিনের ভিতরে আপনার সেভিংস অ্যাকাউন্টে চলে যাবে। এটা হলো সহজ হিসাব। কিন্তু যখন আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকাটা যাবে, দেখলেন যে আপনি পাঁচ লক্ষ টাকার সঞ্চয়পত্র করছেন, আপনার অ্যাকাউন্টে ঢুকছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, সেক্ষেত্রে তো আপনি অবাক হবেন না। আপনি আসলে সঞ্চয়পত্র যখন করবেন তখন চিন্তা করে করবেন যে আমার এটা আমি মেয়াদের আগে ভাঙাবো না, কারণ মেয়াদের আগে যদি ভাঙান তাহলে অনেক লস।
আচ্ছা, যেহেতু করে ফেলছেন আর ভাঙাইতে হবে, তাহলে আপনি যদি ভাঙান কত টাকা লস করবেন, কত টাকা সঞ্চয়পত্র কত টাকা পাবেন, সেটা আমি আপনাকে এখন ক্যালকুলেশন করে দেখাই দিব। সঞ্চয়পত্র নগদায়নের ক্যালকুলেশন দেখানোর পরেও যারা পারবেন না তাদের জন্য আমি এই ভিডিওর শেষের দিকে এমন একটা সফটওয়্যারের নাম বলবো কিংবা আমি দেখায় দিব যে সফটওয়্যারে সহজে ইনপুট দিয়েই আপনি কত টাকা নগদায়নে পাবেন, নগদায়ন করলে কত টাকা ব্যাক পাবেন সেটা সহজে বের করতে পারবেন। কোনো হিসাব আপনার লাগবে না, জাস্ট খালি ইনপুট দিবেন। সেটাও আমি দেখায় দিব, একেবারে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে সঞ্চয়পত্র নগদায়নের একটা চার্ট দেখতে পাচ্ছেন। এখানে ইন্ডিভিজুয়ালি প্রতিটা সঞ্চয়পত্রের ক্যাটাগরি ধরে ধরে চার্ট দেওয়া আছে। এই চার্টটা ফলো করলে সহজে আপনি সঞ্চয়পত্র নগদায়নে কত টাকা পাবেন সেটা ক্যালকুলেশন করতে পারবেন। তো আমরা একটা স্যাম্পল নিয়ে এখন একটা ক্যালকুলেশন করে দেখাবো। আমি ধরে নিচ্ছি আপনি পারিবারিক সঞ্চয়পত্র করেছেন এক লাখ টাকার পাঁচ বছরের জন্য। তো আপনার তিন বছর শেষ হয়েছে, তিন বছর দশ মাস ধরে নিচ্ছি শেষ হয়েছে। তো আপনি এখন ভাঙতে চাচ্ছেন, তো কত টাকা পাবেন? তো সেই ক্ষেত্রে আপনার ইকুয়েশনটা হবে চার্ট অনুযায়ী ইকুয়েশনটা হবে হলো এক লাখ বিশ হাজার টাকা থেকে মাইনাস নয়শো ষাট গুণ, যেহেতু আপনি টোটাল তিন বছর দশ মাস মানে ছিচল্লিশ মাস, তাহলে এটা মাইনাস হবে, মাইনাস হলে আপনার পঁচাত্তর হাজার চারশো পঁচাত্তর হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে এটা আপনি তিন বছর দশ মাস পরে নগদান করলে এই টাকাটা ব্যাক পাবেন। তাহলে কিন্তু আপনার প্রায় লস পঁচিশ হাজার টাকা। যারা মুখে মুখে ক্যালকুলেশন করতে চাচ্ছেন না তাদের জন্য এই এই অ্যাপসটা রয়েছে। এই অ্যাপসটার নাম হলো সোনালী ইনফো। গুগল প্লে স্টোরে গিয়ে সোনালী ইনফো লেখলে এই অ্যাপসটা চলে আসবে। এখানে দেখেন স্ক্রিনে দেখাচ্ছে সঞ্চয়পত্র ক্যালকুলেটর। তো আমরা এটা কেটে আমরা ভিতরে যাই। এই যে এখানে গিয়ে ইম্পর্টেন্ট ক্যালকুলেটরে ক্লিক করলে এখানে দেখেন সঞ্চয়পত্র প্রিমেচিউর ক্যালকুলেটর, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি আপডেটটাই নিব, সবচেয়ে আপডেট যেটা জুলাই টু ডিসেম্বর। তো এখানে নেওয়ার পরে ধরেন আমি এক লাখ টাকা সঞ্চয়পত্র কিনেছি। এটা সঞ্চয়পত্র পারিবারিক সঞ্চয়পত্র, সঞ্চয়পত্রের মূল্য হলো এক লাখ টাকা। এখানে সঞ্চয়পত্রের তারিখ, এটা আপনার যেই সার্টিফিকেটটা আছে সঞ্চয়পত্র ইস্যু সার্টিফিকেট, সেটার ভিতরে দেওয়া আছে যে কত তারিখে সঞ্চয়পত্র ক্রয় করেছেন। আমি ধরে নিচ্ছি এক ডিসেম্বর দুই হাজার তেইশ। আর সঞ্চয়পত্র ভাঙানোর তারিখ ধরে নিচ্ছি আমি বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশে ভাঙাবো। এবার ক্যালকুলেটেড করে দেখি কত টাকা পাবো। চব্বিশ মাস হয়েছে, তো চব্বিশ মাস যেহেতু হয়েছে, এটা সঞ্চয়পত্র যদি ভাঙাই তাহলে এখানে ফেরতযোগ্য প্রিমেচিওর ভ্যালু ছিয়ানব্বই হাজার সাতশো উনিশ টাকা, ঠিক আছে। তো এইভাবে আপনি এই এই ক্যালকুলেটর দিয়ে আপনি অটোমেটিক যাচাই করতে পারবেন যে আপনি কত টাকা ব্যাক পাবেন।